হ্যালো,
কি করছো বেবি?
এই তো ঘরের কাজ করছি আর তোমার কথাই ভাবছি।
এই তাহলে আমি পরে ফোন করি।
এই না না, এখনই বলতে পারো, কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা, শোনো একটা জিনিস চাইবো, দেবে?
কি?
একটা কিস দেবে?
ওটা আমি দিতে পারবো না।
প্লিজ দাও।
না,
আমি তোমার কোনো কথাই শুনবো না, দাও প্লিজ, দাও না।
বললাম তো না, আমার অসুবিধা আছে।
আমি কিন্তু শুনবো না, দিতেই হবে। শোনো না, আমাদের এই প্রেম তোমার বাবা যদি জানতে পারে কি করবে তখন?
এই পায়েল, বল কি বলছিস?
পায়েল? সেটা আবার কে? কথা বলছো না কেন, কিছু বলো।
আরে বুদ্ধুটা, বাবা এসে গিয়েছিল তাই বললাম।
ও আচ্ছা,
বললাম তো ওইসব আমি দিতে পারবো না,
না দাও না প্লিজ,
বলে দিয়েছি তো না।
প্লিজ দাও না।
বারবার একই কথা বলে বিরক্ত করো না তো।
তুমি না দিলে আজ তোমায় আমি ছাড়বো না, দাও না প্লিজ।
যা হবে বিয়ের পরে। এই বাবা চলে আসছে, এখন আমি রাখছি, বাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, পরে ফোন করো।
হ্যাঁ পরে ফোন করব।
ওকে।
কে রে মনিকা?
ওই আমার ক্লাসমেট বাবা, পায়েল।
কি বলছে?
কি আবার বলবে, ওই আমার নোটসগুলো চাইছিল।
ও শোন, অফিসের কাজে আমি একটু ধানবাদ যাচ্ছি বুঝলি, তুই সাবধানে থাকিস, খাওয়া দাওয়া টাইম মতো করবি, আর নিজে সাবধানে থাকবি, কারোর চক্করে পড়বি না কিন্তু, দিনকাল খুব খারাপ।
হুম, আচ্ছা ঠিক আছে বাবা। হুম, একদম। বাবা তুমি কেন এত ফালতু টেনশন করছো?
টেনশন তো একটু হবেই রে মা।
তোমার মেয়ে এইসব একদম পছন্দ করে না, তুমি তো জানো।
আচ্ছা ঠিক আছে মা, খেয়ে নিস। হ্যাঁ আসছি, টাটা।
হুম, টাটা, সি you.
আচ্ছা।
বাবু আমি এসে গেছি।
এত দেরি করলে যে?
সরি বাবা, একটু লেট হয়ে গেল। কি দেখছো?
তোমাকে।
ধ্যাত। আচ্ছা রাজ, এই বাড়িটা কাদের?
এই বাড়িটা আমার এক বন্ধুর, আজ সকালেই ওরা দার্জিলিংয়ে বেড়াতে গিয়েছে, ওই জন্য আমাকে চাবিটা দিয়ে গিয়েছে।
ও ঠিক আছে।
চলো তোমাকে একটু আদর করি, আদরে ভরিয়ে দেব।
ধ্যাত, না, ছাড়ো না, আমি একটু ওয়াশরুম থেকে আসছি এক্ষুনি।
এই সুযোগে কাজটা সেরে ফেলি।
কেউ যদি এসে পড়ে?
দাঁড়াও, দরজাটা বন্ধ করে আসি।
উফ, গরম লাগছে, আমি একটু বাইরে যাচ্ছি।
কেন, বসো না, খুব কষ্ট হচ্ছে?
উফ, গরমের জন্য কিরকম একটা সাফোকেশন হচ্ছে।
ঠিক আছে যাও, ছাদে গিয়ে দাঁড়াও।
আমি ছাদে ওয়েট করছি।
কাজ হয়ে গেছে, সাকসেস।
উফ, এখনো আধ ঘন্টা বাকি আছে ছুটির, এখনো অনেক কাজ বাকি আছে, কখন করি? এটা তো হলো, দেখি জেলা কি অ্যালটমেন্ট দিল। পেয়ে গেছি।
পাঠা।
পাঠাচ্ছি।
পাঠিয়ে দে।
যাচ্ছে।
গিয়েছে।
ঠিক আছে দাদা, একদম।
ইয়েস, চাঙ্গা নাকি?
আরে মজা মজা।
কার ফোন? আননোন নাম্বার একটা। হ্যালো,
কেমন আছেন মাস্টার মশাই?
এই ভালো আছি, ভালো আছি। বলুন তো কে বলছেন আপনি?
শুনুন, আপনি আমাকে চিনবেন না। আরে আপনার জন্য একটা ভালো জিনিস পাঠিয়েছি, ফোনটা খুলে দেখে নিন, তারপর আপনি টের পাবেন কি পাঠিয়েছি। কি সুন্দর ভিডিও।
ভিডিও? আচ্ছা আচ্ছা, ওকে, রাখছি, দেখছি। আরে এ তো আমার মেয়ে মনিকা মনে হচ্ছে। কি হলো ব্যাপারটা? ওহ সর্বনাশ, এ কি? এ তো আমি যা ভেবেছিলাম তাই। ওই দিন আমার এখানে আসাটাই ভুল হয়েছিল, আমি যা ভেবেছিলাম তাই হয়ে গেল। এ কি, এ কে করলো? না থাক, হায় ভগবান, আমি কি করি? এ কি অবস্থা? আরে কে ঘটালো এটা? কে ওই লোকটা? হ্যাঁ, কে এত বড় সর্বনাশ করলো আমার? হ্যাঁ, আবার ফোন করছে লোকটা। হ্যাঁ, কে আপনি?
দেখলেন তো, ভালো লাগলো?
তাড়াতাড়ি ভিডিওটা ডিলিট করে দিন আপনি।
আরে টাকা দিলে সব ডিলিট করে দেবো।
বলুন বলুন আপনার কত টাকা চাই?
দশ লাখ টাকা।
দশ লাখ? এত টাকা? না না, আমার পক্ষে সম্ভব নয়।
তাহলে ইউটিউবে আর ফেসবুকে আমি কিন্তু ছেড়ে দেবো।
না না
আরে ওখান থেকে অনেক বেশি ইনকাম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
এরপর আপনার মান সম্মান থাকবে তো? বাবা মেয়ে এই সমাজে মুখ দেখাতে পারবেন তো?
না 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 না, আপনি ওরকম করবেন না, করবেন না। আমাকে একটুখানি সময় দিন, আমাকে একটু সময় দিন। আমার আমি মান সম্মানে পড়ে যাবো। আমার আমার মেয়ে।
তোকে তিন দিন সময় দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
শোন, পুলিশকে কোনোভাবে খবর দিবি না, তাহলে তোর বড় ক্ষতি হবে। ঠিক আছে? কথাটা কাউকে বলবি না।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
<laughs>
মনিকা, এটা রাখো, ধরো বলছি, পড়েই দেখো না।
কি এটা? তোমার সাহস কি করে হলো তুমি আমাকে এরকম একটা চিঠি লেখো?
মনিকা, আমি তোমাকে ভালোবাসি।
আর কখনোই ভালোবাসার নাম মুখে আনবে না। যাও, চলে যাও।
বদলাটা নিলাম।
উফ, মনিকা, মনিকা,
বাবা, বাবা আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি ভুল করে ফেলেছি বাবা, বাবা। বাবা,
আরে তোরে কতবার কতবার বলেছি একটু সাবধানে চল।
বাবা,
এবার তুই দেখলি তো, দেখলি তো তোর একটু ভুলের জন্যই ক্ষতি হয়ে গেল। বল,
বাবা, আমি ওকে খুব ভালোবাসতাম বাবা, আমি বুঝতে পারিনি ও আমার সাথে এরকম করবে।
কাঁদিস না মা, আর কাঁদিস না, যা হবার তো হয়ে গেছে মা রে।
বাবা।
ওরা আবার ফোন করেছে।
কি হলো, টাকাটা পাঠালি না?
হ্যাঁ পাঠাচ্ছি পাঠাচ্ছি।
হ্যাঁ, এক কাজ কর, এক লাখ টাকা এক্ষুনি পাঠা।
এক লাখ?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি পাঠিয়ে দেবো, আমি এখন পাঠিয়ে দিচ্ছি। আমাদের আর ক্ষতি করবেন না, আমি আপনাদের সব মেনে নেবো, আমি সব টাকা আপনাদের পাঠিয়ে দিচ্ছি। আমাদের বাঁচান আপনারা, আপনাদের পায়ে ধরি।
অনেক নাটক করছিস তুই, আর না, এবার কিন্তু নেটে ছেড়ে দিতে বাধ্য হচ্ছি।
না না, ডিলিট করে দিন আপনি, দয়া করুন, দয়া করুন, আপনি আমাদের দয়া করুন। আমি এক অসহায় বাবা, আপনি আমার মেয়েকে আপনার মেয়ে ভেবে ক্ষমা করে দিন। একদম টেনশন নেবেন না, আমি এক ঘন্টার মধ্যে টাকা নিয়ে যাব।
কথাটা কিন্তু মনে থাকে যেন, এটা তোর শেষ চান্স।
ঠিক আছে। আরে মা রে মা, তুই আর কাঁদিস রে মা, আমি তো আছি। এই বাড়ি ঘর, আমার যাবতীয় যা সম্পত্তি আছে সব বেচে দেব, আমার টাকা চাই, তোর কিচ্ছু হবে না, আমি তো আছি, আমি তো তোর বাবা।
না না, বাবা বাবা বাবা, আমি বুঝতে পারিনি বাবা।
হ্যাঁ যাচ্ছি, কোথায় যাব জায়গাটা বলুন।
মনে রাখ, কাল কালিকাপুর কালী মন্দিরের সামনে চলে আসবি দশটার সময়।
আচ্ছা আচ্ছা,
একটা কথা কান খুলে শুনে রাখ, পুলিশকে কোনোভাবে খবর দিবি না।
না না, একদম না, আমি কাউকে বলবো না, বিশ্বাস করুন। আমি এখনই চলে আসছি, এখনই চলে আসছি।
বাবা বাবা বাবা।
মা, তুই এখনো ঘুমাস নে? মা, ও মা রে, ঘুমো ঘুমো মা রে, কি চিন্তা করছিস, আর কাঁদিস না, ঘুমা ঘুমা, আমি তো আছি, ওটা নিয়ে আর ভাবিস না, ওটা তো একটা দুর্ঘটনা, ঘটতেই পারে, কি করা যাবে, ওই দুর্ঘটনা ভুলে যেতে হবে, আমাদের মন থেকে মুছে ফেলতে হবে, আগামী দিনে আমাদের ভালো করে পথ চলতে হবে। আজ তোর মা যদি বেঁচে থাকতো তোর সাথে এমন ঘটনা আর ঘটতো না। তুই মন থেকে সব মুছে ফেল, নতুন করে আবার পথ চলা শুরু কর। তোর মায়ের আশীর্বাদে আশা করি সব ঠিক হয়ে যাবে রে মা। হ্যাঁ দাদা, বলুন বলুন।
এক কাজ কর, এক্ষুনি এক লাখ টাকা পাঠা। আরে একটু মদ ফদ খাবো, বাইরে টাইরে যাবো, একটু খরচা আছে।
আমি এখন আমি তো বলেছি, আমি তো বলেছি আপনাকে সব দিয়ে দেব, তবু আপনারা এতটুকু বিশ্বাস করতে পারছেন না। কাল কোথায় নিয়ে যাব টাকাটা?
পাঁচঘোলা মন্দির আছে, মন্দিরের পাশে নিয়ে আয়।
কালকের আমার বাড়ির সবকিছু বন্ধকের ব্যবস্থা করেছি, আমি দশ লাখ টাকা আবার দেবো আপনাকে, কিন্তু কিন্তু আপনি প্লিজ ডিলিট করে দিন, আপনি প্লিজ ডিলিট করুন।
আমার মেয়ের একটা মান সম্মান আছে, আপনি আমাদের বাঁচান। আমি আমার মা মরা মেয়েকে নিয়ে অনেক কষ্টে আছি।
চুপ শালা, আমি লোক পাঠাচ্ছি।
ঠিক বলেছো ওস্তাদ।
ঠিক আছে, কোনো কথা শুনতে চাই না, আগে এসে টাকা দে, নাহলে বিপদ আছে।
দয়া করুন, আপনি দয়া করুন। আমি আমি আপনাকে তো অনেক দিয়েছি আগে, এখনো দেব। হ্যাঁ, কেটে দিল। উফ, শোন মা, তুই ঘুমা। সোনা মা, তুই ঘুমিয়ে পড়, এই নিয়ে একদম চিন্তা করবি না, আমি আছি। আমি উঠছি, পাশের ঘরে ঘুমাতে যাচ্ছি, তুই নিশ্চিন্তে ঘুমা মা, একদম চিন্তা করবি না, আমি আসছি।
ওকে ক্ষমা করাটা আমার ঠিক হয়নি। তোমাকে ভুল বুঝে আমি চড় মেরেছিলাম, আমি বুঝতে পারিনি তুমি এত ভালো। এত অল্প দিনে আমরা এত কাছাকাছি চলে আসবো ভাবিনি বলো।
সত্যি তাই, এত তাড়াতাড়ি তুমি আমাকে ক্ষমা করবে আমি সত্যিই ভাবতে পারিনি। মনিকা, আমি তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
তোমাকে পেয়ে আমিও খুব খুশি হয়েছি।
তুমি আমাকে ছেড়ে কোনোদিন চলে যেও না Monika.
I love you Raj.
I love you Monika. চলো না একটা হোটেলে যাওয়া হোক।
আজ নয় রাজ, বাবা আজকে বাড়িতেই আছেন।
থাকুক, চলো না প্লিজ।
আজ আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে রাজ।
এত তাড়াতাড়ি তোমাকে আমি ছেড়ে দেবো না আজ।
না না, আজ থাক, আজকে আমায় তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। আচ্ছা, আমরা একটু ঘোরাফেরা করে তারপরে বাড়ি চলে যাই।
ঠিক আছে, আর একটু সময় দাও না।
বাড়িতে বাবা আছে, খারাপ ভাববে, তাড়াতাড়ি বাড়ি চলে যেতে হবে।
ঠিক আছে চলো।
আরে শালা টাকা পাঠা।
আমার জন্যে আমার বাবা আজকে সর্বশান্ত হয়ে গেছে। এই জীবন আমার রেখে আর লাভ নেই। আমি তো শেষ হয়ে গেছি, আমার বাবাকে আমি আর শেষ করতে চাই না। আজ আমার জীবন আমি শেষ করে দেব, আমার বাবাকে বাঁচাতেই হবে।
আজ এই বিষ খেয়ে আমার জীবনটা আমি শেষ করে দেব। আমার বাবাকে আমি আজ মুক্তি দেব। আমার বাবা আজ পথের ভিখারি হয়ে গেছে। বাবা, তুমি আমাকে ক্ষমা করো বাবা, ক্ষমা করো।
মনিকা, ওঠ রে মা, বিষের বোতল। আরে মনিকা, ওঠ ওঠ, মনিকা ওঠ, তুই কি করেছিস? মনিকা, মনিকা রে, ওরে মা রে, তুই কি করেছিস রে মা? ওরে সোনা, তুই কি করেছিস? ওঠ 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 ওঠ, ওরে একবার বাবা বলে ডাক রে, ওঠ। হ্যাঁ, আবার ওরা ফোন করেছে। ওরে হ্যাঁ, শোন শোন, তোদের টাকা আমি মিটিয়ে দেবো। তোরা কি করেছিস আমার মেয়েকে? তোদের আচ্ছা করে শাস্তি করবো, দেখবি পুলিশ ডেকে তোদের কেমন শাস্তি করি। শয়তান বাচ্চারা, হ্যাঁ আমার মেয়েকে সর্বনাশ করে ছাড়লি তোরা। দাঁড়া দাঁড়া, মনিকা, মনিকা, তুই কি করেছিস একবার কর, আমাকে বাবা বলে ডাক। মনিকা, মনিকা রে, মনিকা রে, ও মনিকা, কোথায় গেলি রে? আমি কাকে ডাকবো সকালবেলা? কার মুখ দেখবো রে? তুই কি করেছিস?